প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। শিক্ষার্থী বন্ধুরা, আমি অঙ্কগুলো করতেছিলাম তোমাদের জন্য, অর্থাৎ এসএসসি দু হাজার ছাব্বিশ পরীক্ষার্থীদের জন্য যে গুরুত্বপূর্ণ একটা অধ্যায়, এবার যেটা থেকে প্রশ্ন আসবেই, এবার সৃজনশীলে আসবে এবং সংক্ষিপ্ত প্রশ্ন তো আসবেই, আর এমসিকিউ থাকবেই, সেটা হচ্ছে যে অনুপাত সমানুপাত। আমরা আজকে নয় নম্বর অঙ্কটা করব। নয় নম্বর অঙ্কে দুইটা অঙ্ক আছে খুবই গুরুত্বপূর্ণ, এগুলো দিয়ে সৃজনশীল আসতে পারে অথবা ওই যে শর্ট প্রশ্ন যে আছে সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর পনেরোটা সেখান থেকেও আসতে পারে। তো শিক্ষার্থী বন্ধুরা, আমি অঙ্কে চলে যাব। তো অঙ্কে যাওয়ার আগে তোমাদের কাছে আমার যেটা বলার সেটা হচ্ছে, এখনো যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবে এবং পাশে থাকা বেল আইকনটাকে ক্লিক করে দিবে, যাতে তোমরা পরবর্তী ভিডিওগুলো পেতে পারো। আর পাশাপাশি অবশ্যই ভিডিওটা তোমরা লাইক করবে, কমেন্ট করবে এবং তোমার বন্ধুদের মধ্যে অবশ্যই শেয়ার করে দিবে। তো আমরা চলে যাচ্ছি মূল অঙ্কে। খেয়াল দেখো, আজকে আমরা যেটা করবো সেটা কি দেওয়া আছে দেখো, এখানে নয় নম্বর অঙ্কটা করবো। নয় নম্বরে কি লেখা আছে, A by B equal B by C equal C by D হলে দেখাও যে কয় কি বলেছে, A cube plus B cube by B cube plus C cube equal B cube plus C cube by C cube plus D cube. অর্থাৎ আমাদের এই বাম পক্ষ থেকে ডান পক্ষ প্রমাণ করে দেখাতে হবে, বা বাম পক্ষ এবং ডান পক্ষের মান একই রকম কিনা সেটা আমাদের বের করে দেখাতে হবে। দেখো এখানে আমাদের কি দেওয়া আছে, দেওয়া আছে হচ্ছে এ বাই বি সমান বি বাই সি সমান সি বাই ডি, অর্থাৎ এই তিনটাই কিন্তু সমান। দেখো এখানে দেওয়া আছে এ বাই বি সমান বি বাই সি সমান সি বাই ডি। এর মানে কি, এর মানে হচ্ছে এ বাই বি এর সমান যেমন বি বাই সি, ঠিক একই রকম ভাবে এ বাই বি এর সমান হচ্ছে আবার সি বাই ডি, আবার একই রকম ভাবে বি বাই সি এর সমান কিন্তু সি বাই ডি। তো এই বিষয়টার জন্য আমরা যেহেতু এখানে দেখো এরকম আছে, কিন্তু এখানে এরকম দেওয়া নাই, অর্থাৎ এরকম নাই যে এ is to B সমান বি is to C অথবা এ বাই বি সমান বি বাই সি, এরকম দেওয়া নাই। এরকম থাকলে কি হতো, এরকম থাকলে আমরা আড়াআড়ি গুণ করে বা কোনায় কোনায় গুণ করে পেতাম বি স্কোয়ার সমান এসি। এখানে কিন্তু এরকম নাই, এখানে কিন্তু যে ক্রমে দেওয়া আছে A by B, B by C, C by D, এরকম দেওয়া থাকলে আমাদের যে কোনো একটা ধ্রুবপদ ধরে নিতে হবে বা ধ্রুবক সংখ্যা ধরে নিতে হবে। তা আমরা যেহেতু ধরে নিতে হবে, এই জন্য আমরা কি করব, ধরি এ বাই বি সমান বি বাই সি সমান সি বাই ডি সমান সমান কি ধরে নিলাম, কে ধরে নিলাম। তো এ বাই বি সমান বি বাই সি সমান সি বাই ডি সমান কি কে ধরে নিলাম, একটা ধ্রুবক। এরপরে আমাদের দেখো এখানে এই প্রত্যেকটা সমান এ বাই বি সমান কে, বি বাই সি সমান কে, আবার সি বাই ডি সমানও কে। এজন্য আমরা এখান থেকে কি করলাম, সি বাই ডি সমান কে, তার মানে সি বাই ডি সমানও কিন্তু কে। এই জন্য আমরা এখান থেকে যদি সি বের করতে যাই কি আসবে, সি সমান আসবে ডি কে। যদি কোনায় কোনায় গুণ করতে যাই, কে নিচে মানে মানে ওয়ান ধরলে সি আর ওয়ান গুণ করলে সি হয়, আর ডি আর কে গুণ করলে ডি কে হয়। ঠিক একই রকম ভাবে এখানে খেয়াল করে দেখো বি সমান কি হয়, এখানে বি সমান হয় সি কে, বি সমান কি হয় সি কে। আবার এখান থেকে কি পাবো আমরা, দেখো এখানে পাবো আমরা এ সমান বি কে। আবার এখানে একটু আসি, এখানে বি সমান আমরা কি লিখতে পারবো, দেখো বি সমান লিখতে পারবো, এখানে আবার সি এর মানটা পেয়েছি, সি এর মান কি পেয়েছি ডি কে, সি সমান ডি কে, এই যে এখানে সি এর জায়গায় ডি কে লিখবো, সি এর জায়গায় লিখবো ডি কে ইন্টু কে, অর্থাৎ সি এর জায়গায় ডি কে লিখলাম আর কে এর জায়গায় কে থাকলো, সমান কি পাওয়া যাবে এখান থেকে ডি এর সাথে কে আর কে গুণ করলে হচ্ছে কে স্কোয়ার, কে আর কে গুণ করলে হয় কে স্কোয়ার, বি সমান পেলাম ডি কে স্কোয়ার। একই রকম আবার এখানে আসি, এখানে আবার যদি এ সমান কি থাকে, বি এর মান কি পেয়েছি ডি কে স্কোয়ার, যে বি এর জায়গায় লিখবো ডি কে স্কোয়ার সাথে হলো কে গুণ, তাহলে এখানে কি আছে এ সমান বি কে ছিল, বি এর জায়গায় বি এর মান ডি কে স্কোয়ার পেলাম, সেটা বসালাম বি এর জায়গায় বি এর মান, এই বি এর জায়গায় বি এর মান হলো ডি কে স্কোয়ার আর সমান ইন্টু হলো কে, তাহলে এখানে কি হয় ডি এর সাথে কে স্কোয়ার এবং কে গুণ আকারে আছে, তার মানে এখান থেকে কি পাবো আমরা ডি কে কিউব, মানে কে আর কে স্কোয়ার গুণ করলে কে আর কে স্কোয়ার গুণ করলে হয় কি কে কিউব। তাহলে এখান থেকে এর মান পেলাম, বি এর মান পেলাম এবং সি এর মান পেলাম। এখন আমরা আসবো মূল অঙ্ক, অর্থাৎ লেফট সাইড যেটা সেটা লিখবো, সেটা থেকে আবার রাইট সাইডে যা আছে সেটা প্রমাণ করে দেখবো যে লেফট সাইডে এবং রাইট সাইডে এগুলোর মান বসানোর পরে যেটা অর্থাৎ মান যা আসে তা সমান হয় কিনা আমরা দেখবো। দেখো লেফট সাইডে লেখা আছে হচ্ছে A cube plus B cube by B cube plus C cube. এবার এখানে আমরা মানগুলো বসিয়ে দেবো, অর্থাৎ এ সমান ডি কে কিউব এখানে এ এর জায়গায় বসিয়ে দেবো, কি আছে এ এর জায়গায় লিখবো আমরা ডি কে হচ্ছে কিউব এর মান, তার উপরে আছে কি হোল কিউব, এরপরে প্লাস বি এর মান কত, বি হচ্ছে ডি কে স্কোয়ার তার উপরে হবে কিউব, তারপরে দেখো আবার বি এর মান হচ্ছে ডি কে স্কোয়ার তার উপরে হচ্ছে কিউব প্লাস আবার সি এর মান কত ডি কে তার উপরে আবার কিউব, সি এর মান হচ্ছে ডি কে তার উপরে আবার কিউব। এখন আমরা এই কিউবটাকে অর্থাৎ যে পাওয়ারটাকে আমরা একসাথে করে দেবো, ভাঙাই লিখবো আলাদা আলাদা করে। তাহলে কিভাবে হচ্ছে দেখো, এখানে ডি এর উপরে কিউব দিলে হয় ডি কিউব, আবার কে এর উপরে কে কিউবের উপরে কিউব, অর্থাৎ কে আর কে কিউব আর থ্রি, অর্থাৎ থ্রি আর থ্রি গুণ করলে তিন তিন নয় হয়, আমার মনে রাখতে হবে পাওয়ারের পরে সবসময় গুণ হয়। প্লাস তারপরে কি হবে ডি এর উপরে কিউব দিলে হয় ডি কিউব, আবার কে স্কোয়ারের উপরে কিউব দিলে হবে কে পাওয়ার সিক্স, নিচে দেখি কি থাকে ডি এর উপরে কিউব দিলে হয় ডি কিউব, নিচে কে এর উপরে স্কোয়ার কে স্কোয়ারের উপরে কিউব দিলে হয় কে পাওয়ার সিক্স, প্লাস এখানে হবে ডি কিউব তারপরে হবে কে কিউব, মানে পাওয়ারটাকে আলাদা করে লিখলাম। এরপরে আমরা দেখি এখান থেকে কিছু কমন নেওয়া যায় কিনা, দুই পাশ থেকে কি কমন নেওয়া যায়, এখানে ডি কিউব আছে এখানে ডি কিউব আছে, তার মানে দুই পাশ থেকে ডি কিউব কমন নেওয়া যাবে, ডি কিউব কমন নিলাম, তাহলে এখানে আছে কে পাওয়ার নাইন, আবার পরে আছে কে পাওয়ার সিক্স, তাহলে এখান থেকেও কমন যাবে কি কে পাওয়ার সিক্স যদি কমন নেই, দেখো এখানে থাকবে কে কিউব, মানে ছয় নয়টা ছিল ছয়টা নিয়ে গেলাম, তাকে হচ্ছে তিনটা, প্লাস এখানে কিছু থাকে না কারণ এখানে D cube K power six common নিয়ে গেছে, তাকে শুধু ওয়ান গুণ করলে এটার সাথে ওয়ান হয়। তারপরে আবার এখান থেকে কি কমন নিতে পারি, এখান থেকে যদি আমরা এরকম কমন নেই ডি কিউব কমন নিতে পারি, আবার এখান থেকে কে কিউব কমন নিতে পারি, কে কিউব, তাহলে কি থাকবে খেয়াল করি, ডি কিউব কমন নিয়ে গেছে থাকে না, আর কে পাওয়ার সিক্স ছিল কে কিউব কমন নিয়ে গেছে, সেখান থেকে থাকবে হচ্ছে কে কিউব কে পাওয়ার থ্রি, প্লাস এখানে D cube K cube common নিয়ে গেছে থাকে শুধু ওয়ান। এখন আমরা দেখি এখানে কি আছে কে কিউব প্লাস ওয়ান, আবার নিচে হচ্ছে কে কিউব প্লাস ওয়ান, একই রকম, তার মানে এটা একটা কাটাকাটি হয়ে যাবে, এটা কাটাকাটি করা যায়, এটা কাটাকাটি হয়ে গেল। দেখি তারপরে কি থাকে, এখানে ডি কিউব ডি কিউব তাও কাটাকাটি হয়ে যায়, আবার এই কে পাওয়ার সিক্স আর নিচে হচ্ছে কে কিউব, তার মানে কে পাওয়ার সিক্স কে কে কিউব দ্বারা কাটলে বা ভাগ করলে থাকবে কি হচ্ছে কে কিউব থাকবে শুধু, এইটা K cube D cube D cube কাটা হয়ে যায়, আর এটা কি কাটলে থাকে শুধু কি কে কিউব। এটা হচ্ছে আমাদের লেফট সাইডের মান। এরপরে আমরা রাইট সাইডটা বের করব। রাইট সাইডে হচ্ছে B cube plus C cube by C cube plus D cube, এখানেও মানগুলো বসিয়ে দেবো, যে মানগুলো পেয়েছি, বি এর মান পেয়েছিলাম কত, বি এর মান পেয়েছিলাম হচ্ছে ডি কে এর উপরে স্কোয়ার, এর ডি এর উপরে যেহেতু কিউব আছে এই কিউবটা লিখলাম, প্লাস এখানে আবার সি এর মান কত পেয়েছি, সি এর মান পেয়েছিলাম হচ্ছে ডি কে, সি এর মান ডি কে লিখলাম, উপরে কিউব আছে কিউব দিলাম। এরপর আবার একরকম হবে সি এর মান ডি কে লিখলাম, উপরে কিউব দিলাম, প্লাস কিউব আছে কিউব দিলাম, পাওয়ার যা ছিল তাই লিখে দিলাম। এরপরে ডি এর মান নেই, এই জন্য ডি সমান ডি যা আছে তাই লিখলাম। এরপর দেখো আমরা পাওয়ারটা যদি ভাঙাই, এখানে কি হবে ডি কিউব হবে, তারপরে কে পাওয়ার সিক্স হবে, প্লাস একই রকম ভাবে এখানে কি হবে ডি কিউব আর হচ্ছে কে কিউব। আচ্ছা এখানে দেখি কি থাকে, এখানে থাকে ডি কিউব আর হচ্ছে কে কিউব, প্লাস নিচে কি থাকে শুধু ডি কিউবের জায়গায় ডি কিউবই থেকে যায়। তারপরে এখানে কি আসবে, এখানে আমরা দেখি এই যে এখান থেকে কিছু কমন নেওয়া যায় কিনা দেখি, উপর থেকে ডি কিউব কমন নেওয়া যায় আর কে কিউব কমন নেওয়া যায়, তাহলে থাকে কি কে ডি কিউব তো কমন নিয়ে গেছি, ডি কিউব আর থাকে না, তাহলে কে কিউব কমন নিয়েছি, কে পাওয়ার সিক্স থেকে থাকবে কে কিউব, কে কিউব থাকলো, তারপরে এখান থেকে পুরোটাই কমন হয়ে গেছে, থাকবে শুধু ওয়ান। এরপরে আবার এখানে একই রকম ভাবে কি কমন আছে, দুই পাশেই আছে কি, দুই পাশেই ডি কিউব আছে, যেমন ডি কিউব কমন নিতে পারবো, সাথে কে আছে, সাথে হচ্ছে কে কিউব প্লাস আর ডি কিউব তো কমন নিয়ে গেছে, থাকে শুধু ওয়ান। এখন দেখি এখানে কি থাকে, কে কিউব প্লাস ওয়ান উপরে নিচে কাটা যায়, তারপরে এখানে কি থাকে ডি কিউব ডি কিউব কিন্তু কাটা যায়, তাহলে ডি কিউব ডি কিউবও কাটা গেল উপরে নিচে, তাহলে এখানে থাকে কি শুধু কে কিউব। তাহলে এখানে লেফট সাইডেও পেয়েছিলাম কে কিউব, রাইট সাইডেও পেয়েছিলাম কে কিউব, তাহলে আমরা লিখবো কি সুতরাং লেফট সাইড সমান রাইট সাইড, অথবা বাম পক্ষ সমান ডান পক্ষ, অথবা এটা পুরোটা রাশিটাও লিখতে পারি। এরপর লিখবো কি, যেহেতু দেখাইতে বলছি মানে কি শোড, দেখানো হলো। আশা করি বুঝতে পেরেছো, একেবারে সহজ করে করার চেষ্টা করেছি, আশা করি তোমাদের বোধগম্য হবে। তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই তোমরা লাইক করবে, কমেন্ট করবে এবং তোমার বন্ধুদের মধ্যে শেয়ার করবে, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, পেজটাকে ফলো দিবে, এই আশা ব্যক্ত করছি। সকলকে ধন্যবাদ।